দেখুন, আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের চিন্ময় প্রভুকে নিঃশর্ত তার মুক্তি, এবং এই 3-4 মাস ধরে যে লাগাতার আমাদের হিন্দু ভাই বোনেদের ওপর যে অত্যাচার, সেগুলো বন্ধ করা হোক। ইউনূস সরকার বলেছিলেন, তিনি পদে আসার পর, দায়িত্বে আসার পর বলেছিলেন যে কোনো মাইনরিটির ওপর, হিন্দুর ওপর অত্যাচার হবে না। কিন্তু আমরা বারবার দেখতে পাচ্ছি রাস্তায় হিজাব পরেনি বলে যেভাবে হিন্দু মহিলাদের হেকেল করা হচ্ছে, কালকেও চিটাগংয়ে হিন্দু বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ব্যবসা বন্ধ করে দেওয়া হচ্ছে, চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, ভগবানকে শেষ করে দেওয়া হচ্ছে, ভগবানের যে মূর্তি সেগুলোকে ভাঙচুর করা হচ্ছে। ইউনূস সরকার থেকে কোনো একটা স্টেটমেন্ট নেই, কোনো ব্যবস্থা নেই। সুতরাং আপনারা যদি ভেবে থাকেন মোহাম্মদ ইউনূস যে আমরা হিন্দুরা আঙুল চুষবো ভারতে বসে বসে, আর আপনার সরকার আপনার নেতৃত্বে হিন্দুদের মারা হবে, কাটা হবে, আমরা কিন্তু চুপ থাকবো না। Enough is enough. এবং কালকে যে আমাদের আন্দোলনের মুখ ছিলেন এই চিন্ময় প্রভু, তাকে আপনি অ্যারেস্ট করে দিয়ে আপনি আমাদের আন্দোলনকে বন্ধ করে দিতে চাইছেন, হিন্দুদের আন্দোলনকে আপনি স্তব্ধ করতে চাইছেন। এর প্রতিবাদ হবে পশ্চিমবঙ্গে। যদিও বা আমাদের মুখ্যমন্ত্রী ওনার সময় নেই, তুষ্টিকরণ করতে করতে ওনার সময় নেই, ওনার ওয়াকফ বিল নিয়ে সমাবেশ করার সময় আছে, 30 তারিখে সমাবেশ করবেন, প্রস্তাব আনার সময় আছে বিধানসভায়, কিন্তু হিন্দু বাংলাদেশে যারা মারা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তাদের নিয়ে একটা স্টেটমেন্ট করার ওনার সময় নেই। তাই সেই দায়িত্বটা আমরাই হাতে তুলে নিয়েছি। সমস্ত ব্যবসা বাণিজ্য ভারত সরকারের সাথে বাংলাদেশে যে আছে সমস্ত বন্ধ করে দেওয়া হোক, তবেই মোহাম্মদ ইউনূস সরকার সোজা হবে।
দিদি, রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম অন রেকর্ড তিনি খানিকক্ষণ আগে বলেছেন আপনার নাম করে Agnimitra Paul 2026-এ জিততে পারবে না, তৃণমূলে চলে আসুক তাহলে আমরা জিতিয়ে দেবো।
সবাইকে ওনার মতো বিক্রি হয়ে যায় বা ওনার দলের মতো বিক্রি হয়ে যাওয়া মানুষ, যিনি আমাদের মহিলা, আজকে তৃণমূল হোক বা বিজেপি হোক, যিনি সম্মান জানাতে জানেন না, যিনি আমাদের মহিলা সম্প্রদায়কে বলেন মাল, যিনি দুদিন আগেই মুখ্যমন্ত্রীর ক্যাপাবিলিটি নিয়ে প্রশ্ন তুলেছেন, যখন তৃণমূলের কাউন্সিলরকে গুলি করতে এসেছিল তখন উনি বলেছেন পুলিশের রোল নিয়ে যে পুলিশ কি করছে, enough is enough, act now. আজকে যখন বিধানসভায় তার পোল খুলে দিয়েছি, এখন আপনার মনে হচ্ছে যে Agnimitra Paul তৃণমূলে আসবে? আরে Agnimitra Paul না রাজনীতি ছেড়ে দেবে, কিন্তু বিজেপিকে ছাড়বে না।